জয়ের জন্য পাঞ্জাব কিংসের লক্ষ্য ছিল একশো তিরানব্বই রান। ipl এ যেভাবে রান হচ্ছে তাতে এই রান না হওয়ার কিছু ছিল না, যদি না বিপক্ষের বোলারের নাম হয় জশপ্রীত বুমরা। মুম্বই ইন্ডিয়ান্সের হয়ে ব্যাট হাতে দাপট ছিল সূর্যকুমার যাদবের। বল হাতে সেই কাজটা করলেন বুমরা। আর পাঁচবারের ipl জয়ী মুম্বই জিতল নয় রানে। ব্যর্থ আশুতোষ শর্মার লড়াই, চেষ্টা করেও জেতাতে পারলেন না পঞ্জাবকে। টস জিতে মুম্বইকে ব্যাট করতে পাঠিয়েছিলেন স্যাম কারেন। পঞ্জাবের অধিনায়ক শিখর ধাওয়ান এখনও পুরোপুরি সুস্থ নন, তার জায়গায় দলকে নেতৃত্ব দিচ্ছেন কারেন। মুম্বই অধিনায়ক হার্দিক পান্ড্য যদিও টস জিতলে প্রথমে ব্যাট করতেন বলে জানালেন। মুম্বইয়ের ওপেনার ঈশান কিষণ রান পাননি। আট বলে আট রান করে কাগিসো রাবাডার নির্বিষ বলে আউট হলেন তিনি। রাবাডাও ভাবেননি যে তিনি ওই বলে উইকেট পাবেন। তবে ঈশান আউট হতেই নামেন সূর্যকুমার। শুরু থেকেই বড় শট খেলার চেষ্টা করছিলেন তিনি। সেই সঙ্গে ছিলেন রোহিত শর্মা, যিনি বৃহস্পতিবার ipl এর দুইশো পঞ্চাশতম ম্যাচ খেলে ফেললেন। সেই ম্যাচে নজিরও গড়লেন। ipl এ ছয় হাজার পাঁচশো রানের গণ্ডি পার করলেন রোহিত। পঞ্জাবের বিরুদ্ধে বৃহস্পতিবার করলেন পঁচিশ বলে ছত্রিশ রান। সূর্য রান পেলেও আবার ব্যর্থ হার্দিক। মাত্র দশ রান করে আউট হয়ে গেলেন তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সূর্যকুমার ভারতীয় দলকে স্বস্তি দিলেও চিন্তায় রাখছেন রোহিত। এবারের ipl এ রান পাচ্ছেন না তিনি। বল হাতেও খুব একটা প্রভাব ফেলতে পারছেন না। বরং তিলক বর্মা আঠারো বলে চৌত্রিশ রান করে দলকে ভরসা দিলেন। তিনি বলও করতে পারেন। আগামী দিনে হার্দিকের বদলে তিলককে ভারতীয় দলে দেখা গেলে খুব অবাক হওয়ার থাকবে না। একশো তিরানব্বই রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে দুই দশমিক এক ওভারেই চার উইকেট পড়ে যায় পঞ্জাবের। প্রভসিমরন সিংহ শূন্য, রিলি রুশো এক, স্যাম কারেন ছয় এবং লিয়াম লিভিংস্টন এক সাজঘরে। নেপথ্যে বুমরা এবং জেরাল্ড কোয়েত্জি। প্রথম উইকেট নেন কোয়েত্জি। পরের ওভারে বুমরা এসে দুটি উইকেট তুলে নেন। তৃতীয় ওভারে বল করতে এসে কোয়েত্জি আরও একটি উইকেট নেন। ম্যাচের ভাগ্য তখনই নির্ধারিত হয়ে গিয়েছিল প্রায়। চৌদ্দ রানে চার উইকেট হারানো পাঞ্জাব ঘুরে দাঁড়ায় সেই শশাঙ্ক সিংহ এবং আশুতোষ শর্মার হাত ধরে। পঁচিশ বলে একচল্লিশ রান করে শশাঙ্ক আউট হলেও আশুতোষ লড়াই চালিয়ে যান। হরপ্রীত ব্রারকে সঙ্গে নিয়ে লড়ছিলেন তিনি। আঠাশ বলে একষট্টি রান করেন আশুতোষ। তিনি যতক্ষণ ক্রিজে ছিলেন ততক্ষণ আশা ছিল পঞ্জাবের।